Bangla Awas Yojana বা বাংলার বাড়ি প্রকল্পের বাকি থাকা 16 লক্ষ PWL তালিকাভুক্ত উপভোক্তাদের চূড়ান্ত তালিকা তৈরি করতে জেলায় জেলায় শুরু হয়েছে সুপার চেকিং এর কাজ। ইতিমধ্যেই বাংলার বাড়ি প্রকল্পের 12 লক্ষ উপভোক্তাকে বাড়ি বানানোর জন্য 1,20,000 টাকা করে দিয়ে দেওয়া হয়েছে। এখন বাকি থাকা 16 লক্ষ PWL লিস্টের উপভোক্তাদের টাকা দেওয়ার জন্য চূড়ান্ত তালিকা বা ফাইনাল লিস্ট কবে তৈরি হবে এ নিয়ে নবান্ন থেকে সম্পূর্ণ নতুন আপডেট উঠে এসেছে। তাছাড়াও বাংলার বাড়ি প্রকল্পের PWL লিস্টের উপভোক্তাদের টাকা দেওয়ার আগে আবারও 6 দফা যাচাইয়ের নির্দেশ নবান্নের। তো ইতিমধ্যে আবাস প্রকল্পে আরো কি 6 দফা যাচাইয়ের নির্দেশ দিল রাজ্য। আপনারও যদি বাংলার বাড়ি প্রকল্পের PWL লিস্টে নাম থাকে তাহলে আপনার বাড়িতেও ওসি, বিডিও, এসডিও যাচাইয়ের উদ্দেশ্যে আসতে পারে। তাছাড়াও যাদের যাদের বাংলার বাড়ি প্রকল্পের লিস্টে নাম নেই, PWL লিস্টেও নাম নেই, তারা কিভাবে নতুন করে বাংলার বাড়ি প্রকল্পে আবেদন করে বাংলার বাড়ি প্রকল্পের আওতায় 1,20,000 টাকার সুবিধা পাবেন বাড়ি নির্মাণের জন্য, এবং PWL লিস্টের যে সকল উপভোক্তাদের নাম রয়েছে তাদের টাকা কবে থেকে ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়বে, সমস্ত আপডেট কিন্তু ইতিমধ্যেই চলে এসেছে। এবং ইতিমধ্যেই যাদের পার্মানেন্ট ওয়েটিং লিস্টে নাম রয়েছে তাদের অনেকের নাম তালিকা থেকে বাদ পড়তে চলেছে। PWL list থেকে কি কি কারণে নাম বাদ পড়তে পারে এ নিয়ে কিন্তু লিস্ট দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে। সমস্তটাই কিন্তু আজ এই ভিডিও থেকেই জানতে পারবেন। তাই ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করুন আর চ্যানেলে যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। প্রথমেই জানিয়ে রাখছি, এবারে দ্বিতীয় দফায় বাংলার বাড়ি প্রকল্পের বাকি থাকা 16 লক্ষ PWL লিস্টের উপভোক্তাদের টাকা দেওয়ার জন্য দফায় দফায় যাচাইয়ের কাজ বা সার্ভের কাজ কিন্তু শুরু হয়েছে। কেননা তাদের জন্য একটা চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে এবং সেই তালিকায় যাদের নাম থাকবে তাদেরই কিন্তু টাকা দেওয়া হবে। আপনারা জানেন মুখ্যমন্ত্রীর ঘোষণা মোতাবেক বাংলায় মোট 28 লক্ষ উপভোক্তাকে বাড়ি নির্মাণ করার জন্য 1,20,000 টাকা করে দেওয়া হবে। তবে মুখ্যমন্ত্রী প্রথমেই ঘোষণা করেছেন 28 লক্ষ উপভোক্তাকে একবারই টাকা দেওয়া হবে না, দু দফায় টাকা দেওয়া হবে। প্রথম দফায় 12 লক্ষ উপভোক্তাকে এবং দ্বিতীয় দফায় 16 লক্ষ উপভোক্তাকে। ইতিমধ্যেই 12 লক্ষ উপভোক্তা গত 2024 সালের ডিসেম্বর মাসে প্রথম কিস্তি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং 2025 সালে এসে আবারও কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা তাদের দিয়ে দেওয়া হয়েছে। এবং বাকি থাকা এই 16 লক্ষ PWL লিস্টের উপভোক্তাদের মধ্যে কারা যোগ্য, কারা অযোগ্য, কারা প্রকৃত উপভোক্তা তা চিহ্নিত করার উদ্দেশ্যে আবারও 6 দফা নজরদারির নির্দেশ রাজ্যের। অনস্ক্রিন দেখুন, দ্বিতীয় দফায় বাংলার বাড়ি দেওয়া নিয়ে আরো কড়াকড়ি রাজ্যের। প্রাপকদের তালিকা যাচাইয়ে 6 দফা নজরদারি চালানো হবে। তালিকা নিয়ে কোনো অভিযোগ থাকলে সরাসরি মুখ্যমন্ত্রীকেও অভিযোগ জানানো যাবে। অর্থাৎ PWL লিস্টের তালিকা নিয়ে কোনো যদি অভিযোগ থাকে তাহলে সরাসরি মুখ্যমন্ত্রীতেও অভিযোগ জানানোর ব্যবস্থা থাকবে। তবে দেখুন, বাংলার বাড়ির প্রাপকদের তালিকা যাচাইয়ের জন্য তৈরি হবে সোশ্যাল অডিট টিম। তারা তাদের পছন্দ মতো তালিকা ধরে যাচাই পর্ব করবে। এছাড়াও মোবাইল অ্যাপের মাধ্যমেও ক্রস ভেরিফিকেশন হবে। থানার ওসি, আইসি এবং রাজ্য স্তরের মনিটরিং দল ইচ্ছে মতো যাচাই করবেন। তবে বিডিও বা জয়েন্ট বিডিওরা বাধ্যতামূলকভাবে 15%, এসডিও স্তরে 5% জেলা অফিসাররা 2% যাচাই করবেন। এই যাচাই বাধ্যতামূলক করতে হবে, অর্থাৎ একাধিক স্তরে কিন্তু যাচাই পর্ব করতে হবে, তা কিন্তু ইতিমধ্যেই জানিয়ে দেওয়া হয়েছে। আবার যে কোনো অভিযোগ এলে 5টি কাজের দিনের মধ্যে তা নিষ্পত্তি করতে হবে। অর্থাৎ বাংলার বাড়ি প্রকল্পের লিস্ট নিয়ে যদি কোনো অভিযোগ আসে তাহলে তা 5 দিনের মধ্যেই নিষ্পত্তি করতে হবে। এছাড়াও জেলাশাসক, বিডিও, এসডিও অফিসেও কমপ্লেন বক্সে অভিযোগ জানানো যাবে। দ্বিতীয় দফার বাংলার বাড়ি সমীক্ষা নিয়ে জেলায় জেলায় বিশেষ গাইডলাইন রাজ্যের, তাতেই 6 দফা যাচাইয়ের কথা উল্লেখ রাজ্যের। দ্বিতীয় দফায় কারা কারা বাংলার বাড়ি পাবেন 30শে নভেম্বরের মধ্যেই তালিকা চূড়ান্ত করতে বলল নবান্ন। তো বুঝতেই পারছেন, ইতিমধ্যেই নবান্নের তরফে 6 দফা যাচাইয়ের কথা উল্লেখ করা হয়েছে এবং 30শে নভেম্বরের মধ্যেই চূড়ান্ত তালিকা তৈরি করার কথা বলা হয়েছে। কারা বাংলার বাড়ির টাকা পাবেন দ্বিতীয় দফায় তা 30শে নভেম্বরের মধ্যেই কিন্তু স্পষ্ট করা হবে, ফাইনাল লিস্ট প্রকাশ করা হবে 30শে নভেম্বরের মধ্যে। তার আগেই সমস্ত কাজ সেরে রাখা হবে। তবে দেখুন, জেলায় জেলায় দ্বিতীয় দফায় বাংলার বাড়ি দেওয়া নিয়ে বিশেষ গাইডলাইন পাঠানো হয়েছে রাজ্যের তরফে। 10ই অক্টোবরের মধ্যে এই প্রকল্পের সুবিধা কারা পাবেন তার তালিকা পুনর্মূল্যায়নের কাজ শেষ করতে হবে। তালিকা ধরে 15ই অক্টোবরের মধ্যে সরেজমিনে গিয়ে দেখতে হবে সেই ব্যক্তি এই প্রকল্পের সুবিধা পাওয়ার যোগ্য কিনা। অর্থাৎ ইতিমধ্যেই যাদের PWL লিস্টে নাম রয়েছে তাদের বাড়িতে গিয়ে সরেজমিনে খতিয়ে দেখবে আধিকারিকেরা। এরপর দেখবে সেই ব্যক্তি আদৌ প্রকৃত উপভোক্তা কিনা। যদি সে যোগ্য উপভোক্তা হয়ে থাকে তাহলে তার নাম খসড়া তালিকাতে উঠবে। এরপর খসড়া তালিকা নিয়ে যদি কারো অভিযোগ থাকে তাহলে অভিযোগ জানাতে পারবে। তারপরেই চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে। চূড়ান্ত তালিকায় যাদের নাম থাকবে তাদেরই বাংলার বাড়ি প্রকল্পের আওতায় এনে বাড়ি নির্মাণ করার জন্য 1,20,000 টাকার মধ্যে প্রথম কিস্তি 60,000 টাকা দেওয়া হবে। তবে দেখুন, নভেম্বর মাসের 3 তারিখের মধ্যে দ্বিতীয় দফায় এই প্রকল্পের সুবিধা প্রাপকদের খসড়া তালিকা গ্রাম পঞ্চায়েত, ব্লক, জেলা শাসকের অফিস সহ সংশ্লিষ্ট অফিসের সকলের দেখার জন্য তালিকা দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন, ইতিমধ্যেই যাদের PWL লিস্টে নাম রয়েছে তাদের বাড়িতে গিয়ে সরেজমিনে খতিয়ে দেখতে হবে, তাদের যোগ্যতা যাচাই করা হবে 15ই অক্টোবরের মধ্যে। এরপরেই খসড়া তালিকা প্রকাশ করা হবে। খসড়া তালিকা পঞ্চায়েত, ব্লক, জেলা শাসকের অফিসে টাঙানো হবে। সেখানে গিয়ে দেখতে পারবেন কাদের নাম তালিকাতে উঠেছে, অর্থাৎ খসড়া তালিকাতে কাদের নাম উঠেছে সেই তালিকা কিন্তু পঞ্চায়েতে টাঙানো থাকবে। 10ই নভেম্বর পর্যন্ত এই তালিকা যাতে সকলে দেখতে পারে তার ব্যবস্থা করতে হবে। অর্থাৎ যে খসড়া তালিকা প্রকাশ করা হবে সেই তালিকা যাতে 10ই নভেম্বর পর্যন্ত সকলে দেখতে পারে সেই ব্যবস্থা করতে হবে। তালিকায় থাকা কোনো নাম নিয়ে কেউ আপত্তি জানাতে চাইলে জানাতে পারেন। অর্থাৎ যে খসড়া তালিকা প্রকাশ করা হবে সেই তালিকায় কোনো নাম নিয়ে কারোর যদি কোনো অভিযোগ থাকে তাহলে সেই অভিযোগ করা যাবে। গ্রাম সভা ডেকে এরপর সংশ্লিষ্ট উপভোক্তার নাম অনুমোদন করিয়ে 17ই নভেম্বরের মধ্যে বিডিও অফিসে পাঠাতে হবে। বিডিও অফিস থেকে বৈঠক করে এই নামগুলি চূড়ান্ত করে 21শে নভেম্বরের মধ্যে জেলা স্তর এবং তারপর 26শে নভেম্বরের মধ্যে চূড়ান্ত করতে হবে।
জেলায় জেলায় গাইডলাইন পাঠিয়ে জানালো নবান্ন। তো এখানে আপনারা দেখতে পারলেন ইতিমধ্যে কবে কোন কাজ হবে, খসড়া তালিকা কবে প্রকাশ হবে, চূড়ান্ত তালিকা কবে প্রকাশ হবে সেটা দেখতে পারলেন। 26শে নভেম্বরের মধ্যে চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে। এরপরেই রাজ্য অনুমোদন দেওয়ার পরেই কিন্তু উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হবে। এবার আরেকটি আপডেট থেকে দেখে নিন বাংলার বাড়ি প্রকল্পের PWL লিস্টের উপভোক্তাদের টাকা ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে জমা পড়বে এবং যাদের বাংলার বাড়ি প্রকল্পের লিস্টে নাম নেই তারা নতুন করে কিভাবে বাংলার বাড়ি প্রকল্পের সুবিধা পাবেন। দেখুন, সবাই ভাবছেন লক্ষ্মীর ভান্ডার, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো ভাবছেন বাড়ি, এবং এও হয়তো মনে করছেন 26-এর ভোটে এটাই গেম চেঞ্জার হয়ে উঠতে পারে, অর্থাৎ খেলা ঘোরানোর খেলা শুরু হবে বাড়ির উঠোন থেকেই। 2024 সালের ডিসেম্বর মাস থেকে বাংলার 12 লক্ষ পরিবারকে বাড়ি বানানোর জন্য টাকা দেওয়া শুরু করা হয়েছিল। প্রথম কিস্তিতে 60,000 টাকা, তারপর আবারও 60,000 টাকা, এভাবে মোট 1,20,000 টাকা দেওয়া হয়। অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি 2024 সালের ডিসেম্বর মাসে 12 লক্ষ পরিবারকে বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তি 60,000 টাকা দেয়, এরপর আরও 60,000 টাকা দেয়, এভাবে মোট 1,20,000 টাকা দেওয়া হয় 12 লক্ষ পরিবারকে। বাকি রয়েছে 16 লক্ষ পরিবার। 26-এর ভোটের আগে এই ডিসেম্বরে ফের 16 লক্ষ পরিবারকে বাড়ি বানানোর জন্য টাকা দেওয়া শুরু করবে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। তো এখান থেকে আপনারা স্পষ্ট বুঝতে পারছেন বাংলার বাড়ি প্রকল্পের যে বাকি থাকা 16 লক্ষ PWL লিস্টের উপভোক্তা রয়েছে, পার্মানেন্ট ওয়েটিং লিস্টের যে উপভোক্তারা রয়েছেন তাদের টাকা দেওয়া হবে ডিসেম্বর মাসে। নভেম্বর মাসের মধ্যেই সমস্ত কাজ শেষ করতে হবে, এরপর ডিসেম্বর মাসের মধ্যেই তাদের টাকা দিয়ে দেওয়া হবে। বলা হয়েছে 12 লক্ষের পর আরো 16 লক্ষ পরিবারকে বাড়ি বানানোর জন্য টাকা দেওয়ার কথা মমতা বন্দ্যোপাধ্যায় আগেই ঘোষণা করেছিলেন। সুতরাং ব্যাপারটা নতুন ঘোষণা নয়, নতুন হলো এর পাটিগণিতটা, যা বেশ ইন্টারেস্টিং। ভোটের ঠিক আগে বাংলায় 28 লক্ষ পরিবার বাড়ি বানানোর জন্য টাকা পাচ্ছেন। গড়ে পরিবার পিছু 4 জন সদস্য থাকলে হিসেব মতো উপভোক্তার সংখ্যা 1 কোটি 12 লক্ষ। বাংলার মোট জনসংখ্যার যা 10 শতাংশেরও বেশি, ভোটারের সংখ্যার হিসাবে 14% বা তার বেশি। দেখুন, এই আপডেটেই বলা রয়েছে, অর্থাৎ ভোটের আগে মমতা বন্দ্যোপাধ্যায় একটা বিপুল উপভোক্তা শ্রেণী তৈরি করে ফেলছেন, যা একেবারে নতুন, ব্র্যান্ড নিউ। কারণ প্রধানমন্ত্রী আবাস যোজনার আওতায় এর আগে গ্রামে বাড়ি বানানোর জন্য টাকা দেওয়া হতো, তাতে 60% দিত কেন্দ্র, 40% দিত রাজ্য। তবে রাজ্য 40% টাকা দিয়েও কোনো ক্রেডিট পেত না। বাড়ির বাইরে প্রধানমন্ত্রীর ছবি সেটে PM আবাস লেখা ছিল বাধ্যতামূলক, কিন্তু এ যাত্রায় 100% টাকাই দিচ্ছে রাজ্য সরকার। অর্থাৎ বাংলা আবাস প্রকল্পের আওতায় মোট যে 28 লক্ষ পরিবারকে বাড়ি বানানোর জন্য 1,20,000 টাকা করে দেওয়া হচ্ছে, এই টাকা সম্পূর্ণ রাজ্য সরকারের কোষাগার থেকে টাকা ব্যয় করে দেওয়া হচ্ছে বলে ইতিমধ্যে এই খবর। সবচেয়ে বড় কথা হলো, মাত্র 2 বছরের মধ্যে রাজ্যে 28 লক্ষ পরিবারকে বাড়ি বানানোর জন্য টাকা দেওয়া বেনজির। সামাজিক ক্ষেত্রে এক লপ্তে এত বড় বিনিয়োগ বাংলার প্রশাসনিক ইতিহাসে এর আগে ঘটেনি। এখন প্রশ্ন হলো, এই 16 লক্ষ পরিবার কারা, তারা কবে টাকা পাবেন? বাংলার বাড়ি প্রকল্পের অপেক্ষামান অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টের পরিবারই এর আওতায় আসবেন। তবে গ্রাম স্তরে তদন্তর শেষে যোগ্যতার সিলমোহর দেওয়া হবে।
যাদের আগে থেকেই পাকা বাড়ি আছে, সরকারি চাকরি, ব্যবসা বা আয়ের নির্দিষ্ট সীমা 15,000 টাকার মাসিক বেশি ছড়িয়ে গিয়েছে, তাদের বাদ দেওয়া হবে। আয়কর বা প্রফেশনাল ট্যাক্স দেওয়া পরিবারও এই প্রকল্পের বাইরে থাকবেন। তো বুঝতেই পারছেন বাংলার বাড়ি প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য কোন কোন গাইডলাইন রয়েছে সেটাও এখানে দেখতে পারলেন। এই নিয়ম নীতির মধ্যে পড়লে আপনি বাংলার বাড়ি প্রকল্পের সুবিধা পাবেন না, সেটা ইতিমধ্যেই স্পষ্ট করে দেওয়া হয়েছে। এই প্রকল্পের যোগ্য প্রত্যেক সুবিধাভোগীকে 1,20,000 টাকা আর্থিক সহায়তা দেওয়া হবে একটি কমপক্ষে 25 বর্গমিটার আয়তনের পাকা বাড়ি তৈরি করার জন্য। অর্থের পুরো অংশ রাজ্য সরকার বহন করবে। পাশাপাশি শৌচাগার, বিদ্যুৎ, পানীয় জল সহ অন্যান্য প্রয়োজনীয় পরিষেবা বিভিন্ন সরকারি প্রকল্পের সঙ্গে সমন্বয় করে নিশ্চিত করা হবে। অর্থাৎ পাকা বাড়ির সঙ্গে একটি শৌচাগারও নির্মাণ করে দেওয়া হবে, পাশাপাশি বিদ্যুৎ, পানীয় জল সহ অন্যান্য প্রয়োজনীয় পরিষেবা দেওয়া হবে বলে ইতিমধ্যেই রাজ্যের তরফে ঘোষণা করা হয়েছে। স্বচ্ছতা বজায় রাখতে বিশেষ ব্যবস্থাও নিচ্ছে নবান্ন। বাড়ি বাড়ি ঘুরে যাচাই করবে বিশেষ টিম, যেখানে ব্লক ও জেলা পর্যায়ের আধিকারিকেরা থাকবেন। সব তথ্য মোবাইল অ্যাপের মাধ্যমে আপলোড করতে হবে। জিও ট্যাগিং করা ছবি, ভিডিও রেকর্ডিং বাধ্যতামূলক। জেলা ও ব্লক অফিসে অভিযোগ বক্স রাখা হবে। অভিযোগ নিষ্পত্তি হবে 5 কর্মদিবসের মধ্যে। সুবিধাভোগীদের তালিকা প্রকাশ্যে আনা হবে এবং জেলা ও গ্রাম পঞ্চায়েতের ওয়েবসাইটে আপলোড করা হবে সেই তালিকা। নির্দিষ্ট হারে ব্লক, মহকুমা ও জেলা স্তরে ক্রস চেকিং করা হবে। পাশাপাশি সামাজিক নিরীক্ষাও চালানো হবে। টাকা পাওয়ার ধাপ, কয় ধাপে টাকা পাবেন এবং কি হিসাবে টাকা পাবেন দেখুন। জেলা প্রশাসকের অনুমোদনের পর সুবিধাভোগীর নাম চূড়ান্ত হবে। অর্থাৎ জেলা প্রশাসকের অনুমোদনের পর সুবিধাভোগীর নাম চূড়ান্ত তালিকায় উঠবে। এরপর প্রথম কিস্তি হিসাবে 60,000 টাকা সরাসরি সেই সুবিধাভোগীর ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। বাড়ির লিন্টেল লেভেল পর্যন্ত তৈরি হলে বাকি 60,000 টাকা দেওয়া হবে। প্রতিটি ধাপে ছবি ও নথি মোবাইলে অ্যাপে আপলোড করতে হবে। বুঝতেই পারছেন, প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু যাচাই পর্ব হবে। কতটুকু কাজ করলেন প্রতিটি ধাপে ছবি ও নথি মোবাইল অ্যাপে আপলোড করতে হবে, সেটা ইতিমধ্যেই জানিয়ে দেওয়া হয়েছে। সময়সীমা, কবে কোন কাজ হবে দেখুন, 15ই সেপ্টেম্বর থেকে 10ই অক্টোবর 2025 গ্রাম স্তরে ওয়েটিং লিস্টের পুনরায় যাচাই করা হবে। অর্থাৎ যাদের PWL লিস্টে নাম রয়েছে তাদের যাচাই পর্ব হবে 15ই সেপ্টেম্বর থেকে 10ই অক্টোবরের মধ্যে। এরপর 3 তারিখ থেকে 10ই নভেম্বর পর্যন্ত প্রাথমিক তালিকা প্রকাশ করা হবে, অর্থাৎ যেটাকে খসড়া তালিকা বলা হচ্ছে। এরপরেই 17ই নভেম্বরের মধ্যে গ্রাম সভাকে অনুমোদন দিতে হবে। 26শে নভেম্বরের মধ্যে জেলা পর্যায়ের অনুমোদন দেওয়া হবে। আর 30শে নভেম্বর 2025-এর মধ্যে চূড়ান্ত তালিকা অনুযায়ী সুবিধাভোগীর রেজিস্ট্রেশন সম্পূর্ণ হবে। তো এই আপডেটে আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন, ইতিমধ্যেই রাজ্যের তরফে যে 6 দফা যাচাইয়ের কথা বলা হয়েছে, সেই 6 দফা যাচাই কবে কোন যাচাই হবে, কত তারিখ সেই যাচাই শেষ হবে এবং ইতিমধ্যে PWL লিস্টের উপভোক্তাদের কয়টি ধাপে টাকা দেওয়া হবে, কোন পর্যায়ে টাকা দেওয়া হবে, চূড়ান্ত তালিকা কবে প্রকাশ করা হবে, সমস্ত আপডেট কিন্তু আজ আপনারা এই ভিডিও থেকেই জানতে পারলেন।
ইতিমধ্যেই যাদের PWL লিস্টে নাম রয়েছে তারা যে সবাই টাকা পাবেন, লিস্টে নাম থাকলেই যে আপনারা টাকাটা পাবেন এমনটা কিন্তু নয়। আগে লিস্টে থাকা উপভোক্তাদের বাড়িতে গিয়ে সরেজমিনে খতিয়ে দেখতে হবে সেই নির্দিষ্ট উপভোক্তা যোগ্য কিনা, বাংলার বাড়ি প্রকল্পের টাকা পাওয়ার জন্য প্রকৃত উপভোক্তা কিনা সেটা প্রথম যাচাই করতে হবে। এরপর খসড়া তালিকা প্রকাশ করা হবে। খসড়া তালিকা নিয়ে কারো কোনো অভিযোগ থাকলে অভিযোগ বক্সে আপনারা জানাতে পারবেন। তাছাড়াও বাংলার বাড়ি প্রকল্পের লিস্টে যাদের নাম নেই, PWL লিস্টেও নাম নেই, তারা কিভাবে বাংলার বাড়ি প্রকল্পের সুবিধা পাবেন আপনাদের ভিডিওর প্রথমেই জানিয়েছিলাম। তো আপনাদের জানিয়ে রাখছি, বাংলার বাড়ি প্রকল্পের লিস্টে যাদের নাম নেই অথচ প্রকৃত উপভোক্তা বাংলার বাড়ি প্রকল্পের সুবিধা পাচ্ছেন না, বাড়ির ছাদটি ভাঙা, বাড়িতে জল ঢুকছে অথচ বাংলার বাড়ি প্রকল্পের সুবিধা পাচ্ছেন না, তারা সরাসরি বিডিও অফিসে চলে যাবেন, অভিযোগ বক্সে একটি লিখিত অভিযোগ দিতে পারেন অথবা সরাসরি বিডিও সাহেবের সঙ্গে আপনারা কথা বলে দেখতে পারেন, আপনাদের হয়তো সমস্যা সমাধান হয়ে যাবে। কাজেই যাদের বাংলার বাড়ি প্রকল্পের সুবিধার প্রয়োজন, যারা প্রকৃত উপভোক্তা তারাই গিয়ে আবেদন করবেন। যে সকল অযোগ্য উপভোক্তার লিস্টে নাম রয়েছে তাদের নাম কিন্তু লিস্ট থেকে বাতিল হতে চলেছে। কোন কোন কারণে PWL list থেকে নাম বাদ পড়তে পারে তার কিন্তু তালিকা আপনারা দেখতে পারলেন এই ভিডিও থেকেই। কাজেই আজ এই ভিডিওতে আপনাদের এটাই আপডেট জানানোর ছিল। যারা চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর হ্যাঁ, ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন।